নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব পিএম কিষানের ব্যাপারে। তো বন্ধুরা, এই pm kishan প্রকল্প সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালানো হয়। তো এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আমাদের দেশে কৃষক ভাইরা কবে পাবেন সেই ব্যাপারে আজকে আমরা ভিডিওতে জানবো। তাহলে আসুন দেখে নেই। দুই হাজার উনিশ সালে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা চালু করে। এই প্রকল্পটি হলো কেন্দ্রীয় সরকারের চালু করা একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মাধ্যমে প্রধানত উপকৃত হন দেশের কৃষকরা। এই প্রকল্পে কৃষকরা প্রতি বছর ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা পান। টাকা আসে তিনটি কিস্তিতে, সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। প্রতি কিস্তিতে জমা পড়ে দু হাজার টাকা। তবে প্রকল্পের টাকা পেতে হলে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি তথা পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা খুব শীঘ্রই আসতে চলেছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে সামান্য অসাবধানতা হলেই টাকা ক্রেডিট হওয়া আটকে যেতে পারে। একটু ভুল হলে বা কোনো গাফলতি হলে আপনার প্রাপ্য টাকা অন্য কারোর ব্যাংক অ্যাকাউন্টে চলে যেতে পারে। এই প্রকল্পের টাকা পাঠানো শুরু হয়ে গিয়েছে। যদি আপনি নিয়মকানুন না মেনে থাকেন তাহলে সেই টাকা পেতে সমস্যা হতে পারে। এখনও যদি আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে ভিডিওতে দেখে নিন কোন কোন কারণে প্রকল্পের টাকা আটকে যেতে পারে। pm kishan প্রকল্পের টাকা আটকে যেতে পারে কেন? নির্দিষ্ট কিছু কারণে pm kishan প্রকল্পের টাকা আটকে যেতে পারে। এক নম্বর হলো, তার মধ্যে অন্যতম হলো যদি আপনি ই KYC সম্পূর্ণ না করে থাকেন তবে আপনার টাকা আটকে যেতে পারে। দুই নম্বর হলো যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ বা অচল থাকে তাহলেও আপনি টাকা পাবেন না। তিন নম্বর হলো যদি স্কিমের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক না করা থাকে তাহলেও আপনি টাকা পাবেন না। চার নম্বর হলো যদি কোনো কারণে ভুল জমির তথ্য বা নথি জমা দেন তাহলেও টাকা মিলবে না। পাঁচ নম্বর হলো আর যদি মোবাইল নাম্বার স্কিমে রেজিস্টার না করা থাকে তাহলেও প্রকল্পের টাকা পাওয়া যাবে না। এই প্রকল্পের জন্য বাড়িতে বসেই কিভাবে KYC করবেন আপনারা? বাড়িতে বসেই KYC করার জন্য অনলাইনে ধাপে ধাপে প্রসেস মেনে করতে হবে। আসুন দেখে নেওয়া যাক কীভাবে করবেন। প্রথমে আপনাকে ভিজিট করতে হবে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার official website P M Kisan dot gov dot in, এখানে যেতে হবে। এবার ওই স্ক্রিনের বাম দিকে থাকা ই KYC অপশনে ক্লিক করতে হবে। এবার সিলেক্ট করে নিন ওটিপি বেসড ই KYC অপশনটি। এরপর আপনার আধার নাম্বার দিয়ে সার্চ বাটনে ক্লিক করতে হবে। আপনার নাম্বারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারে আসা ওটিপিটি ইনপুট করুন। দেখবেন ওটিপি ভেরিফাই হয়ে গেলেই সম্পূর্ণ হয়ে যাবে আপনার ই KYC প্রসেস। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা pm kishan প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই pm kishan প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আপনারা কবে থেকে পেতে চলেছেন এবং এই প্রকল্পের টাকা আপনারা কোন কোন কারণের জন্য নাও পেতে পারেন আর আপনারা বাড়িতে বসে কেমন করে ই KYC সম্পূর্ণ করতে পারবেন সমস্ত কিছুই বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল Banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।